বন্ধুরা, প্যান্টের হাই আর নর্মাল কাবলি পায়জামার হাই কিন্তু কখনো এক হবে না, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আজকের এই প্যান্টটা 41 সাইজে হলেও আপনারা কিন্তু আমার এই কাটিংটা দেখে বুঝতে পারবেন যে আপনাদের এখানে মাপটা কত দিতে হবে। একটা সূত্র আপনারা পেয়ে যাবেন, সেই সূত্রটা কি, সেই সূত্রটা আগে শুনুন। শেপকাটের এই অংশে একটা শেপ আছে, এই অংশে একটা শেপ আছে। এই শেপগুলো আপনি কোনখানে কোনটা ব্যবহার করবেন এটা আপনার আগে জানতে হবে, তা নাহলে কিন্তু আপনি টেলারিং কাজ শিখতে পারবেন না। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি 41 বডির জন্য একটি প্যান্ট কেটে দেখাবো, লেডিস প্যান্ট। তো আমরা এই লেডিস প্যান্টটায় কোনখানে কিভাবে শেপ দেব, শেপ কাটের কোন অংশ কোনখানে ধরবো, সেইটা আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আমার এখানে 2.25 গজের মতন একটা কাপড় আছে। তো কাপড়টাকে কি করছি দেখেন, এই পাশে কিন্তু পার কাপড়ের। তো আমি কাপড়টাকে প্রথমে ডাবল একটা ভাঁজ দিয়ে, এই দেখেন এখানে এই যে ডাবল ভাঁজ দেওয়ার পরে আমি আবার কাপড়টাকে এদিকে আমার দিকে ভাঁজ দিয়ে নিয়েছি এবং পাড়ের সাইডটা আমার অংশে রেখেছি আর এদিকে আছে ডাবল সাইডটা। তো এখন আমরা প্রথমে কি করব, এখান থেকে রাবারের জন্য আমি 2 ইঞ্চি সেলাই হক রাখবো, ঠিক আছে? এই যে রাবারের জন্য 2 ইঞ্চি সেলাই হক রেখে আমি এইটার লম্বার মাপ ধরে নেব। আমার এটা লম্বা হবে 38 ইঞ্চি। তো আমার এখানে যে আমি যে চওড়া মাথায় যে পট্টিটা দেবো সেইটার কাপড় এখানে নেই, সেটা আমি আলাদা করে এনে কেটে লাগিয়ে দেব। আমরা এখানে হাইয়ের মাপ নামাবো এটা 13 ইঞ্চি। বন্ধুরা, প্যান্টের হাই আর নর্মাল কাবলি পায়জামার হাই কিন্তু কখনো এক হবে না, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। প্যান্টের হাই সবসময় একটু ছোট হবে, প্যান্টের হাই আর কাবলি পায়জামার হাই কখনোই এক হবে না। প্যান্টের হাই সবসময় ছোট হবে, এইটা একটু মাথায় রাখবেন। তো আমরা এখানে 13 ইঞ্চি বরাবর এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেব। এবার আমরা কোনখানে শেপ দেব, আমি একদম কিন্তু পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভিডিওটা একটু বড় হবে, আমি এটা 3-4 মিনিটে করতে পারবো না, 5-6 মিনিটের একটা ভিডিও হবে, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আমি কিন্তু 2 মিনিটেও ভিডিওটা শেষ করতে পারতাম, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি। এই শেপ কাটের এই অংশ দিয়ে এখানে আমরা এভাবে একটা শেপ দেবো। এই যে এটা আপনি সোজাও দিতে পারেন, এখানে কোনো শেপ দেওয়ার কোনো মানে এই নাই, তবে এই এখান থেকে একটু হালকা শেপ থাকে। এরপরে শেপটাকে এভাবে ঘুরাবেন, ঘুরানোর পরে এই যে মাথার এই অংশে এখান থেকে 3 ইঞ্চি দূরত্ব এখানে একটা দাগ দিয়ে নেবেন, কোনো সেলাই হক বাদ দিতে হবে না। এখানে 3 ইঞ্চি দূরত্বে এখানে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে শেপ কাটের এই অংশ দিয়ে ধরবেন। এখানে দেখেন, এখানে কিন্তু একটু শেপের মতন আছে, দেখছেন? এই যে এই জায়গাটা এভাবে ধরবেন, ধরার পরে এই যে এরকম দাগ দিবেন। এই যে দেখেন এখন এখানে একটা শেপ হয়ে গেছে। আর এটা যদি আমাদের নর্মাল কাবলি পায়জামা হতো তাহলে কিন্তু এই যে শেপটা, এই যে বাড়তি কতখানি কাপড় আমরা এখান থেকে কেটে ফেলে দেবো, এটা কিন্তু দরকার ছিল না। কারণ প্যান্টটা যখন আমরা কাটি এটা কিন্তু একটা স্ট্রেট কাট হয়, ঠিক আছে? এটা আপনারা ছেলেদের একটা প্যান্ট ভাঁজ করে দেখবেন যে সেটার কাটিংটা কিভাবে থাকে। তো আমাদের কিন্তু এটাকে স্ট্রেট কাটতে হবে। আর আমি যদি এখান থেকে এভাবে দেই তাহলে কিন্তু এই অতিরিক্ত কাপড়গুলো এখানে থাকবে এবং এটা কাটার পর একটা মানে পায়জামা পায়জামা কাটিং হয়ে যাবে, ঠিক আছে? তো সেটা কিন্তু করা যাবে না, আমরা একটা প্যান্ট কাটবো, তাই আমাদেরকে এখান থেকে একটা শেপ দিতে হবে। তো গেল এখানে শেপ। এখন আমরা এখানের মাপটা ধরবো। এই যে এখানে লুজটা, এটা আপনারা কিভাবে ধরবেন? আজকের এই প্যান্টটা 41 সাইজে হলেও আপনারা কিন্তু আমার এই কাটিংটা দেখে বুঝতে পারবেন যে আপনাদের এখানে মাপটা কত দিতে হবে। একটা সূত্র আপনারা পেয়ে যাবেন। সেই সূত্রটা কি? সেই সূত্রটা আগে শুনুন। এইখানে ধরেন আমার আছে 40, তো আমি এটা 41 কাটলে ধরলাম আমার 40। তো 40কে আমি কি করব, 4 দিয়ে গুণ করবো। এবং এই 40 কিন্তু কামিজের তৈরি বডির মাপ। ধরেন আপনার বডিতে কিন্তু যখন আপনি কামিজের তৈরি 40 পরবেন, তখন কিন্তু আপনার শরীরে কিন্তু 40 থাকবে না, তখন আপনার শরীরে কত থাকবে, তার থেকে 4 থেকে 5 ইঞ্চি কম। তো সেই হিসাব করে আপনি আপনার যে বডির মাপ সেটা কামিজের তৈরি মাপটা ধরে নেবেন। আমি এখানে তৈরি মাপটা বলতেছি। তো আমার এখানে ধরেন আমি 40 নিলাম, 40-এর পরে আমি এখানে নেব আরও 2 ইঞ্চি, এইটা হলো আমার লুজের মাপ, ঠিক আছে? তো দেখেন এখানে আমি 40 দিয়ে ধরলে 40-এর পরে আরো 2 দিলাম, 2 দিলে কত হয় আমার এখানে 12 ইঞ্চি। সেই 12 ইঞ্চি এখানে এই কোমরের হিপের লুজটা হবে। এইবার আসেন যে আমি এখানে 12 দিলাম, তো আমি এখন এখানে কত দেবো? এখানে সেই 12, এখানে নিয়েছেন 2 ইঞ্চি, আর এখানে সেই 40 দেওয়ার পর এখানে নেবেন 4 ইঞ্চি, তাহলে কিন্তু এই হাইয়ের অংশ, হাইয়ের মাপটাও বের হয়ে যাবে। সোজা একটা সূত্র বন্ধুরা, শুধুমাত্র বডির মাপটা দিয়ে আপনারা কেমনে প্যান্ট কাটবেন আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এটা শুধুমাত্র বডির মাপ আর আপনার লম্বার মাপ দরকার এটাই, আর কিন্তু কোথাও কোনো মাপ জানার দরকার নাই। আর হাইয়ের মাপ তো আমি বলেই দিলাম, এটা নামাবেন 13 ইঞ্চি, কারণ হাইটা যত ছোট হবে প্যান্ট কিন্তু ওইভাবে কেউ হাই ঢোলা দিয়ে লুজ দিয়ে পরে না। হাই প্যান্টের হাই যত ছোট হবে অত দেখতে আপনার সুন্দর দেখা যাবে, পরার পর আপনি ফিটিং লাগবে, স্ট্রেট কাট একটা প্যান্টের মতো দেখা যাবে। এবার আসেন, এখন আমার এটা আজকে কত? আজকে হলো আমার এটা 41 ইঞ্চি। তো আমি 41কে 4 দিয়ে ভাগ করলে আমার এখানে আসবে 10.25, মানে 10-এর থেকে একটু বেশি, ওই 40-এর সেম সেমই কিন্তু একটু বেশি আর কি। এই যে আমার এটা আসবে এখানে, তো আমি এখানে একটা মার্কা দেব। ঠিক এই একইভাবে যদি আপনার বডির মাপ হয় 48, ঠিক আপনি এখানে 48কে 4 ভাগ করবেন, 4 ভাগ করবে এখানে 12 ধরবেন, 12 ধরার পরে তারপর আবার এখানে 2 ইঞ্চি লুজ দিবেন, এখানে আপনি 4 ইঞ্চি লুজ দিবেন, তারপর আপনি হাইটা কেটে নেবেন। তবে যখন আপনি 48 ফিগারে যাবেন তখন এখানে যে হাইয়ের যে এই লম্বার যে দাগটা দিবেন, এই লম্বাটা সেইটা কিন্তু এখানে একটু বাড়বে, এইটা খেয়াল রাখবেন। যেমন এখানে 13 দিয়েছি, তখন দিবেন এখানে 13.5। হ্যাঁ, এবং 13.5 কাটলে কিন্তু হাইটা আপনার 13.5 থাকবে না, তখন কিন্তু বড় হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে আমি 13 দিয়ে কেটে এখানে কত হয় আমার হাই, তো আমি এখানে দিলাম, এখানে হলো কত আমার, এখানে প্রায় 12.5-র কাছাকাছি, একটু কম হয়েছে। তো আমি এখানে দেবো এই যে এখান থেকে 2 ইঞ্চি আরো বেশি, এই যে এখানে। এখন আমি হাই দিয়ে এখানে হালকা করে এভাবে চোখের দাগ দিয়ে মিলিয়ে দেবো। এবার আসেন আমার পায়ের মুহুরিটা ধরতে হবে, কারণ এখানে শেপটা দেওয়ার জন্য আমার এটা পায়ের দিকটা হবে 16 ইঞ্চি, তো আমি এখানে ধরবো 8।
এবার আমি এটা দিয়ে এখানে এই শেপ কাটের এই অংশ দিয়ে শেপটা দিবেন। দেখেন এই যে এখানে অনেকে কি করেন, এইভাবে এইভাবে শেপ মানে স্কেল দিয়ে দেন, এখানে কিন্তু স্কেলের কাজ নাই বন্ধুরা। এই শেপ কাটটা বিক্রি হয় কেন মার্কেটে জানেন? এই যে শেপগুলো আছে না, এই শেপগুলো কোনখানে কিভাবে দিতে হবে এইটা ব্যবহার করার জন্য। এখন আমি যদি সব জায়গায় স্কেলে ব্যবহার করি তাহলে এই শেপ কাটগুলো বাজারে বিক্রি করে কেন? এগুলো টেইলার্সের কাটিং এর জন্যই বিক্রি করে। এটা আপনার বুঝতে হবে যে কোন শেপটা কোনখানে দিতে হবে। হ্যাঁ, এই শেপ কাটের এই অংশে একটা শেপ আছে, এই অংশে একটা শেপ আছে, এই শেপগুলো আপনি কোনখানে কোনটা ব্যবহার করবেন এটা আপনার আগে জানতে হবে, তা নাহলে কিন্তু আপনি টেইলারিং কাজ শিখতে পারবেন না। টেইলারিং কাজ প্রফেশনাল ভাবে শিখতে হলে আপনার টেইলার্সের এই শেপ কাটের শেপ জানতে হবে। তো দেখেন এখন আমরা শেপ কাটের এই অংশ দিয়ে আমরা এখানে এইভাবে শেপ দেবো, এই দেখেন। এরপর দেখেন এটার চেহারা কিরকম দেখা যায়, এই দেখেন এখন এই যে প্যান্টের কাটের চেহারাটা দেখছেন, এটা কিরকম দেখা যাইতেছে, ঠিক এইটা কি বলে প্যান্ট কাটিং। এখন আপনারা যদি মনে করেন এখান থেকে কাবলি পায়জামার মতন এখানে একটা সোজা একটা শেপ দিয়ে বলেন যে এটা প্যান্ট হয়ে গেছে, এই যে এটা প্যান্ট হয়ে গেছে, তাহলে এটা কিন্তু প্যান্ট হবে না। এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা চলুন আমরা এখন এটা কাটিং করে ফেলি। এখন দেখেন এইখানে আমি এখানে কিন্তু আলগা পট্টি লাগাবো, নিচের অংশটা 3 ইঞ্চি চওড়া একটা পট্টি হবে, মানে বর্ডারটা নিচের। এইখানে দেখেন আমার এটা ঘুরিয়ে কত হয়েছে। আর এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু আধা ইঞ্চি আমি যে দাগ দিয়েছি, দাগের পরে কিন্তু সেলাই রক আছে, এপাশেও কিন্তু আধা ইঞ্চি পরিমাণে সেলাই রক আছে পুরোটাই, আর এই পাশে আছে 1 ইঞ্চি। এখন দেখেন এটা হাইটে কত হয়েছে ঘুরিয়ে, এখানে সেলাই রকটা বাদ দিয়ে দিবেন, সেলাই রক বাদ দিয়ে এখানে ফিতাটা ভাবে ঘুরাবেন, দেখেন এটা 14.5 হয়ে গেছে। আমি কত ধরছিলাম এখানে 13, কিন্তু আমার এটা কিন্তু ঘুরিয়ে হাই হয়েছে 14.5, এবং এটাই কিন্তু 40 থেকে 41 ইঞ্চি ফিগারের জন্য সঠিক হাইয়ের মাপ। এই হাইটা কিন্তু বড় হবে না এর থেকে। আর যদি আপনি এখানে 15-16 কেটে এরপর যদি প্যান্ট পরেন তাহলে দেখবেন যে এখানে হাইয়ের দিক দিয়ে নিচের দিকে ঝুলে গেছে অনেক, দেখতে একটা বিচ্ছিরি একটা বাজে একটা ব্যাপার দেখা যায়। তো বন্ধুরা এই ছিল আজকের 41 সাইজের প্যান্ট কাটিং এর সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আমাকে আরো উৎসাহিত করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।